মোদির বারাণসীতে সাব ইন্সপেক্টরকে চড় মারার অভিযোগ উঠল bjp কাউন্সিলরের ছেলের বিরুদ্ধে। তাকে ঘিরে ধরে স্থানীয় জনতা। শেষ পর্যন্ত পাবলিকের রোষ সামাল দিতে নেতা পুত্রকে গ্রেপ্তার করে পুলিশ। দিলীপের পুনরুত্থানের পরে ফের তার দাম্পত্য জীবন নিয়ে কুরুচিকর পোস্টার প্রকাশ সমাজ মাধ্যমে। বিধাননগর সাইবার অপরাধ দমন শাখার দ্বারস্থ হলেন দিলীপ পত্নী রিঙ্কু মজুমদার।
সমাজ মাধ্যমে তার বিবাহিত জীবন নিয়ে কুরুচিকর মন্তব্য, কুৎসার অভিযোগে এবার বিধাননগর সাইবার অপরাধ দমন শাখার দ্বারস্থ হলেন রাজ্য bjp নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার। অভিযোগ, অনন্যা চট্টোপাধ্যায় ও ইন্দ্রনীল চক্রবর্তী নামে সমাজ মাধ্যমে দুটি অ্যাকাউন্ট খুলে দিলীপ ও তার স্ত্রী রিঙ্কুর বিবাহিত জীবন সম্পর্কে ক্রমাগত অসত্য ও মানহানিকর মন্তব্য পোস্ট করা হচ্ছে। দিলীপ পত্নী জানান, উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের ভাবমূর্তি নষ্ট করতেই এসব পোস্ট করা হচ্ছে। অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানান রিঙ্কু। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ জানান, অনেকদিন ধরেই এগুলো চলছে। তিনি নিজে সমাজ মাধ্যমে খুব একটা না থাকায় চোখে পড়েনি, তবে এর ফলে তার স্ত্রী রিঙ্কু খুব কষ্ট পাচ্ছিলেন। তাই বাধ্য হয়েই অভিযুক্তদের উপযুক্ত শাস্তি দিতে সাইবার শাখার দ্বারস্থ হন তিনি। গত বছর এপ্রিলে বিয়ের পিঁড়িতে বসেন দিলীপ রিঙ্কু। অনাড়ম্বর ঘরোয়া অনুষ্ঠানের মধ্য দিয়েই চার হাত এক হয়। বিয়ের পর থেকেই বিভিন্ন মহল থেকে কটাক্ষের শিকার হচ্ছিলেন তারা। গত মে মাসে রিঙ্কুর একমাত্র পুত্র সৃঞ্জয় দাশগুপ্তের মৃত্যুর পরও দিলীপ রিঙ্কুকে নিয়ে নানা মন্তব্যে ছেয়ে যায় সমাজ মাধ্যম। এবার সেসবের বিরুদ্ধেই সরব হলেন দিলীপ পত্নী। আকাশ বার্তা।
অবৈধ সম্পর্কের জেরে মা মেয়ের গায়ে আগুন, এ খবর নিয়ে ফিরছি আর একটা বিরতির পর, সঙ্গে থাকুন।